হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ডিজাইনটি আপনাদের একদম ফ্রিতে দিয়ে দেব। এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। এই ডিজাইনটি আপনাদের আমি ফ্রিতে দিয়ে দিব। তো এই ডিজাইন ফ্রিতে নেওয়ার জন্য ভিডিওতে থাকবে 5 সংখ্যার পাসওয়ার্ড, আর পাসওয়ার্ডটি সংগ্রহ করার পর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে। হোয়াটসঅ্যাপে জয়েন করার পর অ্যাডমিন ইনবক্সে পাসওয়ার্ডটি আপনারা যদি শেয়ার করেন সেক্ষেত্রে এই পিএলপি ফাইলটি আপনারা একদম ফ্রিতে পেয়ে যাবেন। আর যারা ডিজাইন বানাতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, সব ধরনের ডিজাইনই বানিয়ে দেওয়া হয় অল্প টাকার বিনিময়ে। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আপনারা এই ডিজাইনটি যদি ফ্রিতে নেওয়ার পর কাস্টমাইজ করেন, সেক্ষেত্রে কাস্টমাইজ করার জন্য এখান থেকে আপনারা এই আমার ছবিটার উপরে ক্লিক করবেন। ছবির উপরে ক্লিক করার পর এখান থেকে আনলক করে 3 নম্বর অপশনে যাবেন। যাওয়ার পর এখান থেকে ছবিটিকে চেঞ্জ করে নেবেন। এখান থেকে আমি পিএনজি একটা ছবি আনতেছি, আপনারা এখান থেকে ছবি চেঞ্জ করে নেবেন। ওকে, এরকম করে ছবি নিয়ে আসার পর এখান থেকে ছবিটিকে চেঞ্জ করে নেবেন এবং কি আপনারা এটাকে লক করে এখান থেকে নামটাও চেঞ্জ করে নিতে পারবেন। এখান থেকে যেরকম করে নাম চেঞ্জ করে নিতে পারবেন। এবং এখানে নিচে লেখা আছে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর ও গ্রাফিক ডিজাইন, এখান থেকে আপনারা পদবিটাকে চেঞ্জ করতে পারেন। এরকম করে এখান থেকে আপনারা আপনাদের পদবিটা লিখে দিতে পারেন। তো এরকম করলে আপনাদের ডিজাইনটি কমপ্লিট হয়ে যাবে, আর কিছু কাস্টমাইজ করতে হবে না।
আবারও বলতেছি যে এই ডিজাইনটি আপনারা সম্পূর্ণ ফ্রিতে নেওয়ার জন্য ভিডিওতে 5 সংখ্যার পাসওয়ার্ড বলা থাকবে। সেই পাসওয়ার্ড 5টি সংগ্রহ করার পর এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করার পর অ্যাডমিন ইনবক্সে পাসওয়ার্ডটি শেয়ার করলে এই ডিজাইনটি আপনারা একদম ফ্রিতে পেয়ে যাবেন। তাই আজকের ভিডিও এই পর্যন্তই। আর ডিজাইনটি পেতে হলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর পাসওয়ার্ডটি সংগ্রহ করার পর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন। জয়েন করার পর অ্যাডমিন ইনবক্সে পাসওয়ার্ডটি শেয়ার করবেন। পাসওয়ার্ড হলো 15063।